আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।
তো বর্তমানে আমরা যে সমস্যাটা ফেস করছি সেটা হচ্ছে যে নির্বাচন। আমরা সকলেই নির্বাচনমুখী হয়ে আছি এবং আমি চরাঞ্চলের সন্তান, আমি চরাঞ্চলে বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং প্রত্যেকটা মানুষের মুখে একটাই কথা, নির্বাচন কবে হবে? নির্বাচন অতি দ্রুত হওয়া জরুরি, যেহেতু বর্তমান সরকার অলরেডি একটা তারিখ ঘোষণা করেছেন 2026 সালের এপ্রিল মাস, কিন্তু এই মাসটা অবশ্যই নির্বাচনের জন্য কোনো কাঙ্ক্ষিত মাস হতে পারে না। কারণ আমরা জানি যে মার্চ মাসে রোজার মাস এবং এপ্রিল মাসটা হচ্ছে বৈশাখের মাস। এই মাসে ঝড় বৃষ্টি বাদল থাকে। আমরা যারা কর্মী, আমরা যারা দেশনায়ক জনাব তারেক রহমানের কর্মী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, যারা আমরা জিয়ার সৈনিক, তারা আমরা বৃষ্টি বাদল রৌদ্র কোনো কিছুই মানি না। তবে এখানে একটা কথা আছে, বৈশাখ মাস সে তপ্ত গরম থাকবে, সে সময় আসলে কাজ করাটা সকলের জন্য একটু কঠিন। আমরা চাই নির্বাচনটা শীতের মধ্যে হোক, ডিসেম্বর মাসের মধ্যে হোক। ডিসেম্বর মাসটা থেকে স্কুল কলেজ বন্ধ থাকে, আমরা জনভোগান্তি চাই না। জানুয়ারি মাস সামনে এসএসসি পরীক্ষা থাকবে, 26-এর প্রথমার্ধেই কিন্তু এসএসসি পরীক্ষা থাকবে, এইচএসসি পরীক্ষা থাকবে, জনভোগান্তি হবে। ডিসেম্বর মাস হচ্ছে ছুটির মাস, বন্ধের মাস, এই সময় শীতের একটা মাস, এই সময় আসলে নির্বাচন করাটা একটা মানে প্রকৃতির দিক থেকে মানে একটা প্রকৃতির অনুকূলে থাকা একটা মাস। তো আমরা চাই দেশের বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে দেশের অবস্থা আসলেও খুবই করুণাদায়ক। কারণ এই আপনারা ছিনতাই বলেন, রাহাজানি বলেন, হত্যাকাণ্ড বলেন, সবকিছু অত্যন্ত ব্যাপক হারে বেড়ে গেছে। তো আমাদের একটা নির্বাচনমুখী সরকার দরকার, যেই সরকার এই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করতে পারবে এবং দেশের মানুষ ভালো থাকবে। দেশের মানুষ বিএনপিকে ভরসা করে, বিএনপির উপর আস্থা রাখে, বিএনপিকে ভালোবাসে। আমি কিছুক্ষণ আগে বেশ কয়েকটা ইউনিয়ন, আমার চরাঞ্চলের ইউনিয়ন আমি ঘুরে আসছি। আমি দেখছি মানুষের দলের প্রতি যে নিষ্ঠা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, এই দলটাই সেই দল যারা হাসিনা সরকারকে উপেক্ষা করে অতিক্রম করে আসছে, দীর্ঘদিনের রাজনীতি টিকিয়ে আসছে। কাজেই তারা এখন আর বসে থাকতে চায় না। মানুষ এখন সচেতন, মানুষ নির্বাচন চায়। নির্বাচনমুখী সরকারের মাধ্যমে সমস্ত সংস্কার করা সম্ভব। আমরা যে সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করছি, সেই সংস্কারটা একটা দেশের সংস্কার হতেই থাকবে। তাই এই সংস্কার কতদিন হবে? আমাদের দেশনায়ক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি 31 দফা বাস্তবায়নের কথা বলেছেন। এই 31 দফাই এক একটা সংস্কার। 31 দফা যদি আমরা পূর্ণাঙ্গভাবে পড়ি, বইটা যদি একটু খুলে দেখি, 31 দফাই এক একটা সংস্কার। এর উপর আর সংস্কার কি থাকে? সংস্কার বলে বলে আমরা দেশের রাজনৈতিক পরিস্থিতি নষ্ট করছি, দেশে হত্যাকাণ্ড, ছিনতাই, রাহাজানি বেড়ে যাচ্ছে, মানুষের অভাব অনটন বেড়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যাচ্ছে।
আমার কাছে সরকারের কাছে আকুল আবেদন থাকবে যে আপনারা যেই তারিখটা ঘোষণা করেছেন সেটা জনগণের অনুকূলে কোনো তারিখ নয়, এটি শুধুমাত্র জনভোগান্তি সৃষ্টি করবে। আপনারা সবাই ব্যাপারটা অবগত যে আওয়ামী লীগের যে আমাদের শেরপুর সদরের যে এমপি, তিনি 25 বছর যাবৎ এমপি ছিলেন এবং তিনি শুধুমাত্র উনার নিজের উন্নয়ন করেছেন, উনি কিন্তু আমাদের শেরপুরের কোনো উন্নয়ন করেননি। যার কারণে আমাদের শেরপুরে কোনো রেল লাইন নাই, কোনো যাতায়াত ভালো ব্যবস্থা নাই, স্কুল কলেজ নেই, বিশ্ববিদ্যালয় নেই, মেডিকেল কলেজ নাই, কোনো কিছুই নাই এখানে। তো এখন সময় আসছে সেগুলো গড়ে দেওয়ার। যেহেতু 25 বছরের এমপি তিনি তার নিজের উন্নয়ন করেছেন, এখানে এগুলো সম্ভব ছিল না। আর 2018 সালে আমি নির্বাচন করেছি, করার পরে আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি এলাকায় কাজ করে গিয়েছি। আপনারা জানেন, জনাব তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাকে জেলা বিএনপিতে একটা সম্মানজনক জায়গায় রেখেছেন, যুগ্ম আহ্বায়ক পদে পদোন্নীত তিনি করেছেন। এখন হাতে কলমে লিখিত আমার অনেক দায়িত্ব চলে আসছে। তো এখন আমি ইনশাল্লাহ প্রত্যেকটা এলাকার খোঁজ খবর নিব, কোন এলাকায় কি নেই, কিভাবে আমরা তার উন্নয়ন করতে পারি সেটার ব্যবস্থা করব। আর আমি যেহেতু একজন নারী, সবার প্রথমে আমি আমার মা বোনদের নিয়ে কাজ করব, নারীদের জন্য কাজ করব। তারপর 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাগুলো বলেছেন সে অনুযায়ী যদি আমি মেনে চলি, তাহলে আমার শেরপুর জেলায় উন্নয়ন হতে নিঃসন্দেহে সম্ভব। এবং আমি চরাঞ্চলের সন্তান, আমি দেখেছি আমি আমার যেই অঞ্চলগুলা, সে অঞ্চলের উন্নয়ন নেই, কারণ এই অঞ্চলগুলো হচ্ছে বিএনপির ঘাঁটি। আর আওয়ামী লীগের যিনি এমপি ছিলেন তিনি এই অঞ্চলগুলোর উন্নতি হোক সেটা তিনি কখনোই চাননি, যার কারণে আমরা এই এলাকার দিক থেকে যথেষ্ট পিছিয়ে। ইনশাল্লাহ দল যদি আমাকে মনোনয়ন দেয় এবং আমি যদি এমপি হয়ে আসতে পারি বিএনপি থেকে, আমি অবশ্যই আমার এলাকার জন্য আমার মাথার ঘাম পায়ে ফেলে ফেলে যতটুকু সম্ভব আমি করবো। আপনারা দেখেছেন 18 সালের নির্বাচনের সময় আমি কিন্তু আমার মাঠ ছাড়িনি।
আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী।